Kalaroa, Ashashuni, Shyamnagar, Kaliganj, Debhata, Khulna, Dumuria, Batiaghata, Dakop, Paikgachha, Daulatpur, Terokhada, Phultala, Koyra, Bagerhat, Mollarhat, Fakirhat, Chitalmari, Morelganj, Rampal, Kachua, Mongla, Sharankhola, Jessore, Abhaynagar, Bagharpara, Jhikargachha, Chaugachha, Keshabpur, Monirampur, Shasha, Narail, Lohagara, Kalia, Jhenaidah, Maheshpur, Kotchandpur, Shailkup, Harinkanda, Kaliganj, Magura, Mohammadpur, Sreepur, Shalika, Kushtia, Mirpur, Daulatpur, Bheramara, Kumarkhali, Khoksa, Chuadanga, Alamdanga, Jibannagar, Damurhuda, Meherpur, Gandhi, Mujibnagar, Pirojpur, Nazirpur, Nesarbad, Kaukhali, Bhandaria, Mathbaria, Zianagar, Jhalakathi, Nalchity, Rajapur, Kathalia, Barguna, Betagi, Bamna, Amtali, Patharghata, Patuakhali, Dumki, Mirzaganj, Dashmina, Galachipa, Kalapara, Bauphal, Barishal, Agardala, Gournadi, Muladi, Hizla, Ujirpur, Mehendiganj, Babuganj, Bakerganj, Banaripara, Bhola, Lalmohan, Charfasson, Borhanuddin, Tazumuddin, Monpura, Daulatkhan, Chattogram, Banshkhali, Lohagara, Satkania, Anwara, Chandanaish, Patiya, Boalkhali, Pahartali, Raozan, Hathazari, Rangunia, Sitakunda, Fatikchhari, Mirsarai, Sandwip, Cox's Bazar, Pekua, Kutubdia, Chakaria, Maheshkhali, Ramu, Ukhia, Teknaf, Rangamati, Bilaichhari, Langaru, Rajtali, Kaptai, Juraichhari, Chandraghona, Kaukhali, Naniarchar, Barkal, Baghaichhari, Bandarban, Rowangchhari, Rumala, Mathanchi, Alikdam, Baichhari, Naikhongchhari, Khagrachari, Lakshmichhari, Manikchhari, Mahalchhari, Panchhari, Dighinala, Matiranga, Ramgarh, Feni, Parashuram, Fulgazi, Chhagalnaiya, Sonagazi, Daganbhuiyan, Noakhali, Sonapur, Kabirhat, Senbag, Begumganj, Sonaimuri, Chatkhil, Hatiya, Companiganj, Comilla, Manoharganj, Comilla Sadar Dakshin, Langalkot, Laksam, Barua, Chauddagram, Chandina, Burichang, Daudkandi, Titas, Debidwar, মেঘনা, হোমনা, ব্রাহ্মণপাড়া, মুরাদনগর, চাঁদপুর, মতলব উত্তর, মতলব দক্ষিণ, হাজীগঞ্জ, ফরিদগঞ্জ, শাহরাস্তি, হাইমচর, কচুয়া, লক্ষ্মীপুর, রামগতি, রামগঞ্জ, রায়পুর, কমলনগর, ব্রাহ্মণবাড়িয়া, বিজয়নগর, নাসিরনগর, সরাইল, আশুগঞ্জ, আখাউড়া, কসবা, নবীনগর, বাঞ্ছারামপুর, সিলেট, জৈন্তাপুর, দক্ষিণ সুরমা, কোম্পানিগঞ্জ, তামাবিল, গোয়াইনঘাট, কানাইঘাট, জকিগঞ্জ, বিশ্বনাথ, গোপালগঞ্জ, বিয়ানীবাজার, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ, মৌলভীবাজার, জুড়ি, বড়লেখা, কালুড়া, রাজানগর, শ্রীমঙ্গল, কমলগঞ্জ, সুনামগঞ্জ, তাহিরপুর, বিশ্বম্ভরপুর, জগন্নাথপুর, সুল্লাদিরা, ধর্মপাশা, জামালগঞ্জ, দক্ষিণ সুনামগঞ্জ, দায়রা বাজার, ছাতক, হবিগঞ্জ, আজমিরীগঞ্জ, নবীগঞ্জ, বানিয়াচং, বাহুবল, লাখাই, চুনারুঘাট, মাধবপুর, সিরাজগঞ্জ, রায়গঞ্জ, উল্লাপাড়া, কামারখন্দ, বেলকুচি, চৌহরি, তারাস, কাজীপুর, শাহজাদপুর, নবাবগঞ্জ, শিবগঞ্জ, গোমস্তাপুর, ভোলাহাট, নাচোল, রাজশাহী, মোহনপুর, দুর্গাপুর, তানোর, বাগমারা, পুটিয়া, চারঘাট, বাঘা, পাবা, নাটোর, সিংড়া, গুরুদাসপুর, লালপুর, বড়াইগ্রাম, বাগাতিপাড়া, পাবনা, চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর, আটঘরিয়া, ঈশ্বরদী, সাতিয়া, বেড়া, সুজনগড়, নওগাঁ, সাপুরহাট, ধামুরহাট, পত্নীতলা, পলাশ, বাদলগাছি, মহাদেবপুর, নিয়ামতপুর, মন্দা, রানীনগর, আত্রাই, বগুড়া, শিবগঞ্জ, সোনাতলা, গাবতলী, সারিয়াকান্দি, দুপচাচিয়া, কাহুলা, মাঝিয়া, আদমদিঘি, ধনুট, নন্দীগ্রাম, শেরপুর, জয়পুরহাট, পাঁচবিবি, কলাই, কেতলা, লাক্কেলপুর, রংপুর, তারাগঞ্জ, বদরগঞ্জ, পীরগঞ্জ, পীরগাছা, মিঠাপুকুর, কাউনিয়া, গঙ্গাচড়া, দিনাজপুর, হাকিমপুর, পার্বতীপুর, বিরামপুর, বীরগঞ্জ, বোচাগঞ্জ, নবাবগঞ্জ, খানসামা, কাহারোল, চিরিরবন্দর, বিড়াল, ফুলবাড়ি, ঘোড়াঘাট, ঠাকুরগাঁও, বালিয়াডাঙ্গি, রানী শশকাইল, হরিপুর, পীরগঞ্জ, পঞ্চগড়, তেঁতুলিয়া, আটোয়ারি, বোদা, দেবীগঞ্জ, নীলফামারী, সৈয়দপুর, ডিমলা, ডোমরা, জলঢাকা, কিশোরগঞ্জ, লালমনিরহাট, পাটগ্রাম, হাতীবান্ধা, আদিতমারি, কালীগঞ্জ, কুড়িগ্রাম, রৌমারী, চিলমারি, নাগেশ্বরী, ভুরুঙ্গামারী, উলিপুর, চর রাজীবপুর, রাজারহাট, ফুলবাড়ি, গাইবান্ধা, সুন্দরগঞ্জ, গোবিন্দগঞ্জ, পলাশবাড়ি, ফুলছড়ি, সাদুল্লাপুর, সাঘাটা, শেরপুর, শ্রীবাতি, ঝিনাইগাতি, নলিতাবাড়ি, নকলা, জামালপুর, ইসলামপুর, সরিষাবাড়ি, বকশীগঞ্জ, মাদারগঞ্জ, দেওয়ানগঞ্জ, মোলান্দাহ, নেত্রকোনা, দুর্গাপুর, কামালকান্দা, পূর্বধলা, বারোহাট, আটপাড়া, মোহনগঞ্জ, কেন্দুয়া, মদন, খলিয়াছড়ি, ময়মনসিংহ, মুক্তাগাছা, হালুয়াঘাট, ধোবাউড়া, ঈশ্বরগঞ্জ, ফুলবাড়িয়া, ফুলপুর, গৌরীপুর, নান্দাইল, ত্রিশাল, বালুকা, গাফরঘাট, টাঙ্গাইল, ঘাটাইল, কালিহাতি, বাসাইল, দেলদুয়ার, ধানবাড়ি, মধুপুর, গোপালপুর, ভুয়াপুর, সখীপুর, মির্জাপুর, নগরপুর, কিশোরগঞ্জ, করিমগঞ্জ, তারাইল, ইটনা, মিঠামইন, হোসেনপুর, পাকুন্দিয়া, কাটিয়াদি, গাজীপুর, শ্রীপুর, কাপাসিয়া, কালীগঞ্জ, কালিয়াকৈর, টঙ্গী, নরসিংদী, মনোহরদী, বেলাবো, শিবপুর, পলাশ, রায়পুর, মানিকগঞ্জ, গিওয়ার, সাটোয়ারি, সিংগাইর, শিবালয়, হরিরামপুর, দৌলতপুর, মুন্সিগঞ্জ, গজারিয়া, সিরাজদিখান, শ্রীনগর, লৌহজং, টঙ্গিবাড়ি, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, আড়াইহাজার, বন্দর, সোনারগাঁ, গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, কোটালীপাড়া, কাশিয়ানী, মকসেদপুর, ফরিদপুর, সদরপুর, ভাঙ্গা, বোয়ালমারী, আলফাডাঙ্গা, নগরকান্দা, মধুখালী, চরভদ্রাসন, সালথা, শরীয়তপুর, জাজিরা, নারিয়া, ভেদরগঞ্জ, ডামুড্যা, গোসাইরহাট, মাদারীপুর, শিবচর, কালকিনি, রাজৈর, রাজবাড়ী, কালুখালী, পাংশা, বালিয়াকান্দি, গোয়ালন্দ, ভৈরব, কুলিয়ারচর, বাজিতপুর, অষ্টগ্রাম, নিকালি, ঢাকা, দোহার, নবাবগঞ্জ, কেরানীগঞ্জ, ডেমরা, মিরপুর, সাভার, গুলশান, ধামরাই।